আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক চমৎকার সুন্দর গঠনমূলক আদর্শ চারা। এগুলো হচ্ছে মূলত সুপারি চারা। এগুলো আপনার খাটো জাতের হাইব্রিড বারোমাসি সিঙ্গাপুরি সুপারি চারা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে এই গাছগুলো পার্সেল করে থাকি। এই গাছগুলোতে কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা ফলন পাবেন, কেননা এগুলো আপনার 1.5 ফিট 2 ফিট কাঠ বের হয়ে গেছে, আর 1-1.5 বছরের মধ্যেই কিন্তু এই গাছগুলোতে ফলন নিয়ে আসা সম্ভব। সম্মানিত দর্শক, এগুলো হাইব্রিড খাটে জাতের হওয়ায় এগুলো আমরা 3 ফিট 3.5 ফিট কাঠ হয়ে গেলেই কিন্তু ফলন দেওয়া শুরু করবে। সম্মানিত দর্শক, আমরা গ্যারান্টি সহকারে এই গাছগুলি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সতেজ মানসম্মত একদম প্রিমিয়াম কোয়ালিটির গোড়া মোটা প্রত্যেকটি গাছ আমাদের কোয়ালিটি গ্রোথ দেখতে পাচ্ছেন কীরকম। যাদের প্রয়োজন প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে সততার সহিত গ্যারান্টি সহকারে এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ফলের চারা কিনতে পারবেন খুবই সুলভ মূল্যে। আমরা খুচরা এবং পাইকারি দুটাই বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে আপনারা সঠিক জায়গা থেকে সঠিক মানের গাছগুলি ক্রয় করবেন।